Guys, welcome to my new vlog. তো আজকের ভিডিওটা না স্টার্ট করতে অনেক লেট হয়ে গেছে, এখন পুরোপুরি দুপুর হয়ে গেছে, মানে এই জাস্ট খেতে যাব। তো স্নান টান করে রেডি টেডি হয়েছে। আর আজকে ওই বাড়িতে যেতে হবে, কারণ আজকে 2.5 দিন কমপ্লিট হয়ে যাবে। তো পিসিমণিরা তো কালকে সকালেই চলে, মানে কালকে রাতেই চলে গিয়েছিল, তো ওই জন্য আজকে পুরো ফাঁকা, বাড়িতে কেউ নেই। আজকে একটু পরে আমিও এই বাড়ি থেকে ওই বাড়িতে যাব। তো যাই হোক, চলো ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে একটু মামাদের বাড়িতেও যাবো, সবার সাথে দেখা করে আসবো, মানে ওই বাড়ি যাওয়ার আগে। তো চলো যাই। বাটি ভাত কমানো যায় না, যা দিতে হয় তাই খেতে হয়।
কে বলেছে?
হ্যাঁ না,
তোমার বউ বলেছে।
তোলা তো যায়, তোমার পাটে তুলে দেবো।
তোলাও যায় না, ভেঙে ভেঙে খেতে হয়। বড় ওকে তো সবই খেতে হয়।
ও বেগুন খায় না তো, না না, অ্যালার্জি আছে।
খেয়ে খেতে হবে, খাও। অ্যালার্জি আছে,
গলা চুলকায়।
খাও।
খা বুঝবো, শুরু কর।
সবার দি।
তোমার তো ভাতটা ভেঙে গেল পাশ থেকে।
হয়ে গেছে, তোরটাও হয়ে গেছে। তুই বসে কারটা এমনি মানে ও ভাত খাবে না।
ওরটা কেন এমনি দিলে? ওরটা ভাত দিলে না কেন? কে বলেছে?
হ্যাঁ,
আমি বলেছি।
এখানে রইলো ব্যাগটা, এখানে
কফি মেকারটা দিয়ে দাও, তোমার লাগিয়ে দিলে।
কি করবে কফি মেকার? ও ওই শোনো না, হ্যাঁ আমি একটু ক্রক্সটা নেব।
ক্রক্স নিয়ে।
তো চলো বাড়ি যাওয়ার আগে আমাদের সাথে আগে দেখা করব। ওপরে কাকিমুনিদের সাথে দেখা করে নিয়েছি, তো ওদের সাথে দেখা করে তারপরে বেরোবো। তোমার তো খুব মজা বলো, বাড়ি যাচ্ছ।
আনলে না।
সেটাই। হ্যাঁ ও তো মামি মামি বলে।
ওদের বাড়ি কোথায়?
ওর বাড়ি পার্ক সার্কাস।
ওদের ওর বাড়ি হচ্ছে পার্ক সার্কাস, আর ও থাকে এখানে, যেদিন স্কুল করে মা বাড়িতে থাকে,
ওর মামার বাড়িতে থেকেই থাকে বেশি, স্কুলে যায় এখানে যায়
কারণ ওর বাবা মা অফিসে কাজ করে, ওকে দেখার মতো কেউ নেই। আর ঠাকুমার শরীরটা ভালো না,
আচ্ছা, ওই জন্য তোমাদের কাছে
আমাদের এখানে এসে থাকে ওই।
আসে। হ্যাঁ, আর ওর মামা বাড়ি থেকে তো আমাদের বাড়ি বেশি দূর না, ওই জন্য আসে করে।
এরা আবার আসে কিনা সরা।
হ্যাঁ, সৌরভ মেলায় এসো ওরে নিয়ে।
হ্যাঁ, কাল থেকে শুরু হচ্ছে, পঙ্কজদা বললো।
হ্যাঁ, এসো এসো।
কালকে না আজকে শুরু হয়ে গেছে। কানের আওয়াজ পাচ্ছ না?
এটা কোন কেন আবার? আর দাঁড়াও দাঁড়াও, পালাবে না, পালাবে না।
আগে দাঁড়াও, আগে দাঁড়াও, এখন দাঁড়াও চুপচাপ।
ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও বাবা, ভালো থাকো, তাড়াতাড়ি এসো আবার ওরে নিয়ে।
তোমরা এবার এসো।
তোমরা আসবো, আমাদের কেমন লাগছিল এখন না জানি কিরকম লাগছে, ভালো লাগছে না।
হ্যাঁ
যে মেজদি কালকে আসবে, কালকে আসবে, পরশু আসবে।
কালকে আসবে।
ওটাই
বাড়িটা পুরো ফাঁকা তো
ফাঁকা, এবার পুরো ফাঁকা।
তাহলে ভাবো আমাদের ঘরে কি ফাঁকা।
হ্যাঁ।
বুঝি, বন্ধুটাও আসেনি পরে।
হ্যাঁ হ্যাঁ,
কে জানে, আর বাড়িতে নেই।
আস্তে আস্তে 8টা বেজে গেল।
চলো।
হ্যাঁ, ওরা পড়তে গেছে, অঙ্কিতা ছিল না।
হুম,
তুই যাবি মার সাথে, মাকে নিয়ে বাবাকে নিয়ে?
হুম।
ঘাত তো নাচছিস, আমি বলছি না যে সায়নকে নিয়ে চলে যাবি বাইক করে।
হ্যাঁ।
হ্যাঁ, এখন বড় হয়েছে, যাবো।
সায়ন তো দেখেনি, ওকে নিয়ে যাস একদিন।
হুম।
কাকিমণিও দেখোনি, তুমিও যাবে একদিন।
যাবো, হ্যাঁ যাবো তো,
কাকিমা যায়নি?
না
না না, কাকিমণি যায়নি।
আচ্ছা,
যাবো যাবো।
তুমি আগে এসো।
হ্যাঁ, একদিনকার ইয়ে করে তোমরা দুজন নয় চলে যাও একসাথে।
হ্যাঁ হ্যাঁ
তুমি না গেলে তো কাকিমণি যাবে না।
এখান থেকে যদি না সবাই
সবাই মিলে একবারে চলে যাবো।
হ্যাঁ,
আসা ধরে চললে কোনো যেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
এর হবে ওরা হবে না, ওই জন্য বললাম যে তুমি নিয়ে যেও একদিন।
এখান থেকে একটা অটো ধরবে টালিগঞ্জ, টালিগঞ্জ একটা অটো ধরবে, নিউ আলিপুর স্টেট ব্যাংক নামবে।
আমার বাবা বলে ওটাই সুবিধা হয়।
ওখান দিয়ে পায়ে হেঁটে
হ্যাঁ, আমরা তো ওইখান দিয়েই গেছিলাম।
হ্যাঁ
3 থেকে 4 মিনিট পায়ে হেঁটে।
হ্যাঁ
হ্যাঁ,
কারো আশা করে বসে থাকবে না কেউ আমায় নিয়ে যাবে।
মানে ধরো,
না আমরা তিন যা মিলে যাবো
হ্যাঁ,
হ্যাঁ তাহলে তো আরো ভালো।
একদিন।
হুম।
চল পুচু, তোকে তো বললাম না, ও আবার মনে মনে ভাবছে আমাকে তো বললি না, তুই সবাইকে বললি।
হ্যাঁ হ্যাঁ।
তুই ওই বাড়ি গেছিস, ও এইখান থেকে মনে হয় সারাক্ষণ খালি
হ্যাঁ, তো
হ্যাঁ কখন আমি ওকে বললাম তো চল, গেল না।
দেখছিল কখন আসবে। হ্যাঁ, গেলি না কেন?
ওইখানে যা যা ছিল সব নিয়েছিলি?
নিয়েছি নিয়েছি। আচ্ছা আসছি বা।
হ্যাঁ, গিয়ে
হ্যাঁ হ্যাঁ।
কিছু এদিকে হ্যাঁ,
ফোন করে দিস.
হ্যাঁ হ্যাঁ ফোন করবো।
খুব সামনে উঠে এদিকে
হুম যাচ্ছি। তুমি কি গাও? ওষুধ খেয়েছো?
আজকে নেই, আর শেষ হয়ে গেছে, রাতেরটা আছে, রাতেরটা।
তা ওষুধ খাবে ঠিক করে।
এসো। সেই পুরোনো বাড়ি রাস্তা।
সত্যি মামা চলে গেছে? নেই, ঠিক আছে। বড়দিনের ভিড় রাস্তায় দেখা যাচ্ছে না।
সামনে দেখে নাও।
এগুলোই দেখতে ভাল লাগে, কি সুন্দর সব।